দূরে সে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যাই দূর। এ জীবন উদযাপনের সুর, radio radio Jadavpur, এগিয়ে চলার সুর, radio radio Jadavpur। 90.8 MHz, Community Radio, Jadavpur University.
মুক্ত চিন্তার পথে ভিন্ন মননের খোঁজ, কমিউনিটি radio Jadavpur.
আপনারা শুনছেন community radio Jadavpur 90.8 megahertz. এই বেতার সম্প্রচারটি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের technical education quality improvement programme TEQIP অংশ।
হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন।
বাংলা সাহিত্যের অমর প্রাণপুরুষ আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের মনের শান্তি, প্রাণের আরাম, আমাদের চলার পথের পথিকৃৎ যিনি, সেই রবি ঠাকুরের জন্মদিনে রইল আমাদের বিনম্র শ্রদ্ধাঞ্জলি। আজকের অনুষ্ঠান কবি প্রণাম। অংশ নিচ্ছি আমি Basudeb Mukhopadhyay.
আমি Uma Mondal এবং আবহ প্রক্ষেপণে রয়েছেন শ্রী Alokesh Dey Sarkar. গানে গানে তব বন্ধন যাক টুটে, গানে গানে বাণীর অন্ধকারে কাঁদন জেগে উঠে গানে গানে। বিশ্বকবির চিত্ত মাঝে ভুবন বীণা যেথায় বাজে, জীবন তোমার সুরের ধারায় পড়ুক সেথায় লুটে। গানে গানে তব বন্ধন যাক টুটে, গানে গানে।
ওগো আমার প্রাণের কবি, তুমি রবি কবি। রবির আলোয় কাঁদি হাসি, দুঃখ সুখের দোলায় আজও সেই তরিতেই ভাসি। নিরাশার মাঝে আশার প্রদীপ জ্বালিয়ে তুমি আলো ঘুচাও মনের কালো।
চলার পথের সাথী তুমি একমাত্র প্রেরণা, ভুলাও সকল যন্ত্রণা। নবজাগরণের নবদিশা, ঘুচাও আধার অমানিশা। ওগো নবদিনমণি, তোমার ছোঁয়ায় প্রাণ ফিরে পাই, তুমি মৃত সঞ্জীবনী।
রবি মানে সোনালি রোদ, পূব আকাশে উঁকি, জীবন নদে প্রতিবিম্ব করে ঝিকিমিকি।
রবি মানে জীবন স্মৃতি, স্মৃতি কোঠায় হানা। ছোট্ট রবি একলা ঘরে, বাইরে যাওয়া মানা।
রবি মানে কবিতা, গান, নাটক, ছোট গল্প, রাশি রাশি উপন্যাস যার সত্য কিছু কল্প।
রবি মানে দইওয়ালা, অমল যাকে ডাকে, পয়সা বিনা বেচে না দই, শোনায় রেগে তাকে।
রবি মানে তোতা পাখি, আতা গাছে বসে, অপেক্ষাতে থাকে কখন ঠাকুরদার বউ আসে।
রবি মানে পড়াশুনো, বসে গাছের তলায়, বাউল বাজায় একতারাটা, শীতে পৌষ মেলায়।
রবি মানে একলা চলা, না দিলে কেউ সাড়া, ফাগুন আনে কৃষ্ণচূড়া, মন যে পাগল পাড়া।
রবি মানে আবির মাখা, বসন্তে দোল খেলা, দিলে সারা মনের মানুষ ভাষাও প্রেমের ভেলা।
রবি মানে নাইট বর্জন, গণহত্যার বিরোধ, দেশের জন্য প্রার্থনা তাঁর, অবোধেরে দাও বোধ।
রবি মানে নোবেল প্রাইজ গীতাঞ্জলির তরে, অবোধ কি এর মূল্য বোঝে, করল চুরি তারে।
রবি মানে অথৈ সাগর, মাপা বড়ই কঠিন, যেদিকে যাই সীমা না পাই, কুল কিনারাবিহীন।
হে ভৈরব, হে রুদ্র বৈশাখ, ধুলায় ধূসর রুক্ষ উড্ডীন পিঙ্গল জটাজাল, তপক্লিষ্ট তপ্ত তনু, মুখে তুলি বিষাণ ভয়াল, কারে দাও ডাক, হে ভৈরব, হে রুদ্র বৈশাখ।
শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশ খানি দিও। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়, সারা পথের ক্লান্তি আমার, সারা দিনের তৃষা এমন করে মেটাবো যে খুঁজে না পাই সারা পথের ক্লান্তি আমার, সারা দিনের তৃষা এমন করে মেটাবো যে খুঁজে না পাই দিশা। এ আধার যে পূর্ণ তোমায়, সেই কথা বলিও মাঝে মাঝে প্রাণে তোমার পরশ খানি দিও। শুধু তোমার বাণী নয় গো হে বন্ধু হে প্রিয়।
তুমি নব নব রূপে এসো প্রাণে, এসো গন্ধে বরণে, এসো গানে।
তুমি নব নব রূপে এসো প্রাণে, এসো গন্ধে বরণে, এসো গানে, গন্ধে বরণে গানে। তুমি নব নব রূপে এসো প্রাণে, তুমি নব নব রূপে এসো প্রাণে।
বলেছিলে নাইবা মনে রাখলে, সে কথা যে মিথ্যে তা তো জানতে। মনে কেন মর্মে আছো, গহন গভীর হৃদয় হতে ছড়িয়ে আছো শেষ চেতনা প্রান্তে। আছো প্রাণের পরম ক্ষুধায়, নয়ন শ্রবণ ভরা সুধায়, এই জীবনের প্রতি পাতায় নিত্য তোমার সই থাকে। দিয়েছ সুর, দিলে ভাষা, আকাশ লোভী বিরাট আশা। প্রণাম লহ মুগ্ধ মনের আজ ২৫শে বৈশাখে।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। আমার সুরগুলি পায় চরণ, আমি আইনে তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
হে বৈরাগী, কর শান্তি পাঠ, উদার উদাস কণ্ঠ যাক ছুটে দক্ষিণে ও বামে, যাক নদী পার হয়ে, যাক চলি গ্রাম হতে গ্রামে, পূর্ণ করি মাঠ। হে বৈরাগী, কর শান্তি পাঠ।
বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বারি। শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াইয়ে, ঊর্ধ্ব মুখে নর নারী। বরিশধরা মাঝে শান্তির বাড়ি। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারি। বরিশধরা মাঝে শান্তির বাড়ি। কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারি। বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি।
শেষ হলো আমাদের কবি প্রণাম। আমরা গঙ্গা চলেই গঙ্গা পুজো করেছি, শুধু ব্যবহার করেছি তিনটি কবিতা বাইরে থেকে। রবি মানে শ্রী উৎপল নরেন্দ্র মাইতি, পঁচিশে বৈশাখ শ্রী প্রেমেন্দ্র মিত্র, এবং সঞ্জীবনী শ্রীমতী উমা মণ্ডল। অনুষ্ঠানে অংশগ্রহণ করলাম আমি Basudeb Mukhopadhyay, শ্রীমতী উমা মণ্ডল এবং আবহ প্রক্ষেপণে Alokesh Dey Sarkar. অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন ফোন করে 03324572620 নম্বরে। এই অনুষ্ঠানের মতামত আপনারা দিতে পারেন ইমেল আইডিতে radioju@gmail.com। আর ইউটিউব চ্যানেলেও আপনারা শুনতে পাবেন এই অনুষ্ঠান Radio JU. নিশ্চয়ই জানাবেন কিন্তু আপনাদের মতামত। সকলে ভালো থাকুন। কবি প্রণাম নিয়ে বিদায় নিচ্ছি।
মুক্ত চিন্তার পথে ভিন্ন মননের খোঁজ, কমিউনিটি radio Jadavpur.
আপনারা শুনছেন community radio Jadavpur 90.8 megahertz. এই বেতার সম্প্রচারটি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের technical education quality improvement programme TEQIP অংশ।
দূরে সে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যাই দূর। এ জীবন উদযাপনের সুর, radio radio Jadavpur, এগিয়ে চলার সুর, radio radio Jadavpur।
90.8 MHz Community Radio, Jadavpur University.